অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মায়াপুর শ্রী চৈতন্য মঠ ব্রজপত্তন এই ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। প্রথমেই পরমারাধ্য এবং পরম কৃপাময় গুরুদেব শ্রীল ভক্তিস্বরূপ সন্ন্যাসী গোস্বামী মহারাজের রাতুল চরণে জানাই ভূলুণ্ঠিত দণ্ডবত প্রণাম। তিনি যেন সদা সর্বদা আমার প্রতি সুপ্রসন্ন থাকেন। এরপর সমস্ত আচার্যগণ, সমস্ত ভক্তবৃন্দ, সমস্ত মাতৃমণ্ডলী এবং গুরু ভ্রাতাগণের চরণে জানাই পুনঃ দণ্ডবত প্রণাম। প্রতিবার এই চ্যানেলে আমরা যে একাদশী এবং দ্বাদশীর ব্রত মাহাত্ম্য প্রচার করি, আজও তার অন্যতা হবে না। আজ একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা বঞ্জলি মহাদ্বাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করব। রেফারেন্স হিসাবে আমরা পাচ্ছি পদ্মপুরাণ, শ্রী গৌতম অম্বরী সংবাদ, স্কন্দপুরাণ, শ্রী ব্রহ্মা নারদ সংবাদ এবং সূত শৌনক সংবাদে। প্রথমত এটি কোথায় বর্ণিত আছে? পদ্মপুরাণে শ্রী গৌতম অম্বরীশ সংবাদে এটি বর্ণিত আছে। একাদশী সম্পূর্ণ হয়ে তারপর দিন দ্বাদশী সম্পূর্ণ হইলে এবং ত্রয়োদশীতে দ্বাদশীটা কিঞ্চিত থাকলে তার নাম হয় বঞ্জলি। এটি দ্বাদশী এবং এটি হরির অতিশয় প্রীতিকারী। বঞ্জলি হলে শ্রীহরির উদ্দেশ্যে কি বিশেষ করা উচিত? বঞ্জলি হলে কি শুক্লপক্ষে কি কৃষ্ণপক্ষে একাদশীতে ভোজন করে দ্বাদশীতে ব্রত করতে হয়, কিন্তু বঞ্জলি ব্রতে দ্বাদশীর মধ্যেই পালন করা উচিত, ত্রয়োদশীতে পালন করা নিষেধ। হে রাজন, এই প্রকার নিয়মে ব্রত করলে 10 সহস্র ব্রতের ফল পাওয়া যায়। আমি ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গ লাভের নিমিত্ত দ্বাদশীতে উপবাস থেকে পরদিন পারণপূর্বক বঞ্জলি ব্রত করব, ইহাই বঞ্জলি ব্রতের নিয়মতন্ত্র। এরপর নদী, তড়াগ, হ্রদে কিংবা গৃহে স্নান করে নিত্য ক্রিয়া সমাপন করব। এক মাসা পরিমিত সুবর্ণে হরিমূর্তি প্রস্তুত পূর্বক রত্নগর্ভ ঘটে তামার পাত্রে সেটাকে স্থাপন করবে। নিজের সাধ্যানুসারে ময়ূরের বা বাঁশের নির্মিত ছাতা, পাদুকা এবং কাঁসার পাত্রে ঘৃত রাখবে এবং তারপর প্রভুর স্নান কার্য সমাপন করে সেটিকে প্রস্তুত করবে।
এরপর দুইখানি বস্ত্র প্রভুকে আচ্ছাদন পূর্বক বিলেপন প্রদান করা উচিত। পুষ্প মাল্য বেষ্টিত জলকুম্ভস্থ প্রভুকে পবিত্র সুগন্ধি কুসুম দ্বারা পুজো করা উচিত। পদযুগলে নারায়ণায় নম, জানুদ্বয় কেশবায় নম, উরুদ্বয়ে মাধবায় নম, গুহ্যে কামাধিপায় নম, কটিতে গোবিন্দায় নম, নাভিতে মাধব মূর্তয়ে নম, উদরে বিশ্বরূপায় নম, বক্ষস্থলে কৌস্তভ ধারিণে নম, কণ্ঠস্থলে বৈকুণ্ঠায় নম, নেত্রযুগলে জ্যোতির্রূপিণে নম, শিরে সহস্র শীর্ষায় নম এবং সর্ব অঙ্গে বিশ্বরূপিণে নম। এই প্রকারে পূজা করা উচিত। তারপর আতপতণ্ডুল এবং পুষ্প এবং তদুপরি নারকেল ফল স্থাপন করেও অর্ঘ্য সমাপন করা উচিত। হে পীতাম্বর, হে জনার্দন, হে নারায়ণ, হে জগন্নাথ, হে মহাবিষ্ণু, হে সনাতন, নরক সাগর হইতে আমাকে উদ্ধার করো। ইহাই বঞ্জলি ব্রতের মূল ফল। দ্বাদশীতে মানে এই দ্বাদশীতে বৈকুণ্ঠ প্রাপ্তির উপায় কি? বঞ্জলি ব্রতে স্বর্ণময় লক্ষ্মী এবং নারায়ণকে সাধ্যানুসারে অন্ন নিবেদন করলে বৈকুণ্ঠ লাভ হয়। হে বিপ্র, ঋণগ্রস্ত হয়ে কিংবা কাম, লোভ এবং দম্ভপূর্বক যদি বঞ্জলি ব্রত করা যায়, তাহা হলেও তার সমীচীন মঙ্গল ফল হয়। বঞ্জলি ব্রতে উপবাস করে দান এবং ব্রাহ্মণ পূজা করলে সদ্গতি লাভ হয়। তো অষ্ট মহাদ্বাদশী কি? উন্মিলনী, বঞ্জলি, ত্রিস্পৃশা, পক্ষবর্ধিনী, জয়া চ বিজয়া চৈব জয়ন্তী পাপনাশিনী, দ্বাদশষ্টং মহাপুণ্যং সর্বপাপ হরা দ্বিজ, তিথি যোগেন জায়ন্তে চতুস্রসা পরস্ততা, নক্ষত্র যোগাচ বলাৎ পাপং প্রশময়ন্তী। হরিভক্তি বিলাসের ব্রহ্ম বৈবর্ত পুরাণ বাক্যে এটি আছে। তো ব্রহ্ম বৈবর্ত পুরাণে সুত শৌনক সংবাদে বলছে, হে দ্বিজ, উন্মিলনী, বঞ্জলি, ত্রিস্পৃশা, পক্ষবর্ধিনী, জয়া, বিজয়া, জয়ন্তী, পাপনাশিনী, এই অষ্ট মহাদ্বাদশী মহাপুণ্য স্বরূপা ও নিখিল পাপনাশী। এই আটটির মধ্যে তিথি যোগে চারটি এবং নক্ষত্র যোগে অবশিষ্ট চারটি হয়। এই সকল মহাদ্বাদশী পাতক রাশিনী এবং পাতক নাশকারী। বঞ্জলি মহাদ্বাদশী এইভাবে পালন করলে আমরা নিখিল বৈকুণ্ঠ লোকে যাত্রা করব। তো এই ছিল আজ বঞ্জলি মহাদ্বাদশীর ব্রত মাহাত্ম্য কথা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানান। কথা দিচ্ছি আমি শচীনন্দন, এই রকমই অজানা তথ্য, ব্রত মাহাত্ম্য কথা, সর্বোপরি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের অজানা কথা এবং কেন উনি প্রভুপাদ, কেন উনি অষ্টোত্তর শতশ্রী, এগুলিকে নিয়ে আমরা আলোচনা করব। আর হ্যাঁ, একটি সুখবর, আমাদের আচার্যদেব, বর্তমান যিনি আচার্যদেব, গীতার একটি ক্লাস করাচ্ছেন। এখানে আমি ফর্ম দিয়ে দেব, যারা যারা এই গীতা কোর্স করতে চান, বিনিময়ে আপনারা এক বছরের একটি কোর্স এবং বিনিময়ে আপনারা একটি শংসাপত্র পাবেন মায়াপুর চৈতন্য মঠ স্বয়ং গুরুদেব বা আচার্যদেবের কাছ থেকে। এটি যারা যারা করতে ইচ্ছুক অবশ্যই এই হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাকযোগে কোর্সটি করতে পারেন এবং আমাদের সাথে সরাসরি এটিতে যুক্ত হতে পারেন। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দের জয়, জয় আকর মঠরাজ মায়াপুর শ্রী চৈতন্য মঠের জয় এবং তৎশাখাসমূহ সমস্ত গৌড়ীয় মঠের জয়। হরে কৃষ্ণ।